সুপ্রিয় বন্ধু ও বান্ধবী, আমরা পেয়েছি আমাদের সুপ্রিয় ডাইরেক্টর, মানে বিখ্যাত প্রডিউসার ডাইরেক্টর rizve ভাইকে। rizve ভাইয়ের কাছ থেকে শুনবো rizve ভাইয়ের প্রথম ভালোবাসার কথা এবং প্রথম ব্রেকআপ মানে ছ্যাঁকা খাওয়ার কথা। প্রথমে আপনি বলবেন প্রথম ভালোবাসার কথা।
আসলে একটা কথা বলতেই হয়, একার কথাতে আমার একটা কথা মনে পড়ে গেল, ছোটকালের কথা। মেয়েদের ভালোবাসা আর মুরগি পোষা সমান, মেহমান আসলে চোবরে। অনেক মেয়েরা বলতে পারে যে এই কথা কেন বললেন যে মেয়েদের ভালোবাসা আর মুরগি পোষা সমান। মেয়েদের ভালোবাসা মুরগি পোষা এই জন্য সমান, আমার বাড়ির পাশে একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসত, ছেলেটি হাত কাটলে মেয়েটি হাত কাটতো। হঠাৎ করে ছেলেটা পা কেটে গেল, মেয়েটা তাকে আর চেনে না। তখন ছেলেটা এখনো বিয়ে করে নাই, তে ও নিরুদ্দেশের মতন ঘুরে বেড়ায়। তে মেয়েটার নাম ছিল প্রিয়া। তে ছেলেটা প্রচন্ড আঘাত পেয়েছিল। তে তখন ওই সেই ছোটকালে আমি একটি কবিতা লিখেছিলাম, আমি করাঘাত করেছিলাম তোমার দ্বারে, তুমি বললে অসহ্য, আমি ফিরে গেলাম আপনের খোঁজে, কিন্তু এ কি প্রতিটি পদক্ষেপে তুমি। আমি শঙ্কিত, আমি লজ্জিত, আমি জ্বরের মতন নিশ্চল, আমি অবহেলাকে আশ্রয় দিলাম প্রলবের আগ্রহে, আমি এক হতভাগার বিশ্বাস হারালাম নিজেকে, কিন্তু তুমি নিয়ে এসেছিলে প্রথম ফাগুন, সেই মুখ শৈল না নিয়তের দোষরে। তুমি ভুলে গেলে আমার এই অক্ষমতায়, আমি হারালাম শোকে তাজা লাল রক্ত, স্বার্থপর মনটা দৃঢ়কর্তে পথে সম্ভব, কিসের ত্যাগে কিসের অনুগ্রহ। ছেলেটা আজও ভালোবাসে মেয়েটাকে, কিন্তু মেয়েটা অন্যথায় বিয়ে করে চলে গেছে। এই জন্য আমি বলি মেয়েদের ভালোবাসা আর মুরগি পোষা সমান, মেহমান আসলে জোর।
আচ্ছা, আপনার যে প্রথম আপনি যে ছ্যাঁকা খেলেন, মানে আপনার যে ব্রেকআপ হলো, সেই তার উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে যান বলেন। আর প্রথমত ছ্যাঁকাটা কেন খেলেন, সে আপনাকে কেন ছেড়ে গেল, না আপনি আপনাকে ছেড়ে গিয়েছেন, এটা একটু বলবেন।
না, সত্যি কথা বলতে কি যে আমি কখনো ছ্যাঁকা খাইনি। আমি সবাইকে ভালোবাসতাম, ভালোবাসার কোনো সংজ্ঞা নেই। ভালো বাপ ছেলেকে ভালোবাসে, মা মেয়েকে ভালোবাসে, বন্ধু বান্ধবকে ভালোবাসে, ভালোবাসা কোনো সংজ্ঞা নেই, ভালোবাসা ভালোবাসা। ভালোবাসাকে শুধু প্রেমের ভালোবাসা বলতে হবে এমন কোনো কথা নেই। আমি ছোটকালে খুব চঞ্চল ছিলাম, কবিতা ছড়া লিখতাম, ছিলাম নিঃসন্দেহে, সবাই আমাকে ভালোবাসতো। আমি ওই ভালোবাসাটাকে আমি মনে করতাম না যে আমাকে ভালোবাসে, আমি মনে করতাম যে এমনি বোধহয় আমাকে, আমি যেমন মানুষকে ভালোবাসি সেইভাবেই ভালোবাসি। আমি এইভাবেই সারা জীবন চলে গেছে। আর সত্যি কথা বলতে আমার বড় ভাই প্রেম করে বিয়ে করে আমার বাবা মা প্রচন্ড কষ্ট পেয়েছিল। এই জন্য আমি জীবনে প্রেম কি জিনিস জানি না। আমার বাবা মা যার সাথে বিয়ে দিয়েছে আমি তার সাথে বিয়ে করছি, আজ 40 বছর এবং সংসার করতেছি ইনশাআল্লাহ, সুখী আছি।
সেই আপনার প্রিয়তমা,
হ্যাঁ, সেই আমার প্রিয় জীবন সঙ্গী।
জীবন সঙ্গী, ভালোবাসার মানুষ সব।
অফকোর্স।
তাহলে ওই ভালোবাসার উদ্দেশ্যে, মানে আমাদের প্রিয় ভাবির উদ্দেশ্যে একটা ভালোবাসার কথা বলেন।
সত্যি কথা বলতে গিয়ে মেয়েরা মানে একটি পুরুষ মানুষ একটি মেয়ে মানুষ ছাড়া অসহী, এটা স্বীকার করতেই হবে। কেন সবকিছুতেই মেয়েদের প্রয়োজন হয়, কাজে কর্মে সবকিছুতে মেয়েদের দরকার হয়। তা আমি মনে করি যে আমার যে অদ্র মানে আমার যে সহধর্মিণী আমাকে যে বিয়ে করেছে, সে আমাকে যদি সে একটা অন্য ঘর থেকে আসে, তাকে যদি আমি কষ্ট দিই, তাহলে এটা একটা বিশাল বিশাল অন্যায় করা হবে। তা আমি কোনোদিন আমার ওয়াইফকে একটা ধমকও দিই নাই এবং মানে একটি কটু কথাও বলি নাই। কেন সে পরের ঘর থেকে এসেছে, তাকে কেন আমি কষ্ট দিব, কেন ভালোবাসবো? এই যে আমি বাইরে এসেছি, সে আমার জন্য রান্না বান্না করে রাখছে, সে আমার জামা কাপড় ধুয়ে দিচ্ছে, সে আমার সন্তানদের মানুষ করছে, আমি তাকে কেন অপমান করব বা ভালোবাসবো না? এজন্য সবাই সবাই বউকে ভালোবাসে, অন্যদিকে নজর দিবেন না। পরকীয়া প্রেম করা মহাপাপ, পরকীয়া প্রেম করবেন না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রিজভী ভাইকে।
তোমাকে ধন্যবাদ eka.
ওকে।
আপনারা বেশি বেশি করে ছবি দেখবেন, সিনেমা হলে যে ছবি দেখবেন। ধন্যবাদ সবাইকে।